নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত আর শুভ সকাল। সকালবেলা দেখেছো তো এক সাজি টগর ফুল তোমাদের দেখাচ্ছি। এত ভালো লেগেছে ফুলগুলো। সকালবেলা মর্নিং ওয়াকে গিয়েছিলাম, তো বান্ধবীর বাড়িতে চলে গেছি হাঁটতে হাঁটতে, মানে অনেকটাই দূর ওদের বাড়ি, আর ওদের বাড়িটা একটু পুরো মাঠের দিকে, ওই জন্য ওই দিকটাই হাঁটতে গিয়ে চলে গেলাম ওদের বাড়িতে। গিয়ে দেখি ওদের গাছে ফুল ভরে আছে, মানে গাছের পাতা দেখা যাচ্ছে না, পুরো ফুলে সাদা হয়ে আছে। ওই জন্য ফুলগুলো তুললাম, বেশ ভালো লাগছিল, তাই তোমাদের দেখালাম। তারপর বাড়ি এসে প্রজাপতিটা ঘোরাঘুরি করছিল, প্রজাপতিটার সঙ্গে একটু দেখা করলাম। তারপর আমি রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে। রান্না বান্না করব আজকে, একটু কাঁচা কলার কোপ্তা বানাবো। আজকে কোপ্তা বানাতে গিয়ে কি হয়েছে জানো, কোপ্তাটা আর সেফ আসছিল না, মানে একদম পাতলা হয়ে গেছে। আর শুধু যতবার বেসন দিচ্ছি, এদিকে মা আর আমি তো একা খাবো, বেসন দিলে তো বাড়বেই, এদিকে কি আর করা যাবে, এতটাই বেশি হয়ে যাবে, না হলে তো পাড়ার লোক ডাকতে হবে খাওয়ার জন্য। আর কি করব, ভাবলাম কোপ্তার আকার দেওয়ার দরকার নেই, শক্ত করার দরকার নেই, এভাবেই বানিয়ে ফেলি। তো ওইভাবেই বড়ার আকারে দিয়ে বানিয়েছি, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল জানো তো। আমার মা খেয়ে বলেছে যে খুব ভালো হয়েছে, তো সেখানে আর তো কোনো কথাই নেই। মা আমাকে বারবার বলছিল ভালো হয়েছে ভালো হয়েছে, আর মুচকি মুচকি হাসছিল, কারণ মায়েরা তো বলে না খুব একটা যে খুব ভালো হয়েছে, খেয়ে বলছে ভালো হয়েছে আর মুচকি মুচকি হাসছে, তখনই আমি বুঝেছি যে খুবই ভালো হয়েছে। আর তারপরে খোসাগুলো না ফেলে দিয়ে আমি খোসাটাও বেটে এইভাবে কাঁচা কলার খোসার ভর্তা বানিয়ে নিলাম। তারপর বিকালবেলা আবারও ওদের বাড়িতে গেলাম। ওই বান্ধবীটা ফোন করলো, আই ঘুরে যা। তো ওদের বাড়িতে গেলাম, গিয়ে দেখি সামনেই এই বিড়াল দুটো মারামারি করছে। দেখো ওরা কীভাবে মারামারি করছে। আর আজকে তোমাদের আমি দেখাবো আমার মাম্মামের ফটো। মাম্মাম আমাকে ফটোটা পাঠিয়েছে আর বলেছে ওর ফটোটা যেন আমি তোমাদেরকে শেয়ার করি আর তোমাদেরকে জিজ্ঞেস করি আমার মাম্মামকে কেমন লাগছে। তোমরা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না আমার মিষ্টি মাম্মামটাকে কেমন লাগছে জানিও। আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। আর দেখো তার আগে তোমাদের দেখিয়ে নিচ্ছি ওকে, তোমরা চেনো সবাই বুঝতেই পারছো, ও কিন্তু ভুলু বা টুবলু কেউ না, ও হলো নৈহাটি স্টেশনের একজন বড় মাতব্বর। ওকে আমি বিস্কুট খেতে দিয়েছি, ও বিস্কুটটা খাবে না। টিকিট কাউন্টারের কাকুটা বলছিল ও বিস্কুট খায় না, ও মাছ আর মাংস খায়। তাহলে ভাবোই ও বিস্কুটটা একটুও খেলো না। লাস্টে তোমাদের আমি মাম্মামকে দেখিয়ে দিলাম। Thanks for watching.